আপনার পেটের চর্বি কি জেদি? বারবার ডায়েট করার পরও কমছে না? তাহলে আপনাকে শুনতে হবে আজকের গল্প। মাত্র কয়েকটি সুপারফুড আপনার পুরো জীবন বদলে দিতে পারে। মনে রাখবেন, সময় কিন্তু খুব কম, তাই এখনই শিখে নিন, নয়তো আরও দেরি হয়ে যাবে। পেটের চর্বি শুধু দেখতেই খারাপ লাগে না, এটা ডায়াবেটিস থেকে হার্টের সমস্যার কারণ হতে পারে। কিন্তু চিন্তা নেই, এই সুপারফুডগুলো দিয়ে আপনি পেটের চর্বি গলাতে পারবেন খুব সহজে। শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি এমন কিছু বলবো যা আপনি মিস করতে পারবেন না। একটা ছোট্ট প্রশ্ন, আপনি কি জানেন এক চামচ চিয়া সিডস আপনার পেটের জন্য কি করতে পারে? এটি এমন একটা সুপারফুড যেটি ফাইবারে ভরপুর, যা আপনার খিদে কমায় এবং হজম প্রক্রিয়াকে বাড়ায়। কল্পনা করুন, সকালে এক গ্লাস পানির সাথে এক চামচ চিয়া সিডস মিশিয়ে খাওয়া। চিয়া সিডস আপনার পেটের ভেতরে ফুলে যায় আর আপনাকে লম্বা সময় ধরে পূর্ণ রাখে। আর মজার ব্যাপার, এতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আপনার শরীরের ফ্যাট বার্নিং প্রক্রিয়াকে আরও বাড়িয়ে দেয়। ভাবুন তো, এত ছোট দানা কি করে এত বড় ম্যাজিক করতে পারে? আমি তো প্রথম শুনে ভেবেছিলাম, হে আবার কেমন খাবার। এটি যোগ করুন আপনার ডেইলি স্মুদি, দই বা স্যালাডে। কিন্তু মনে রাখবেন, এর শক্তি আসলে কনসিস্টেন্সিতে। তাহলে কাল সকাল থেকে শুরু করছেন তো? অনেকেই বলেন, আমার সময় নেই এইসব ছোটোখাটো খাবারের দিকে নজর দেওয়ার। তবে জানেন কি, ফ্ল্যাক্স সিডস এমন একটা খাবার যা একদম আপনার পকেট ফ্রেন্ডলি আর সুপার পাওয়ারফুল। এতে রয়েছে লিগনান নামক এক ধরনের উপাদান, যেটি আপনার হরমোন ব্যালেন্স রাখে এবং এটা একবার ঠিক হলে আপনার পেটের চর্বি গলতে বাধ্য। আর এটি যে পরিমাণে ফাইবার সরবরাহ করে তা আপনার মেটাবলিজমকে এক ধাপ এগিয়ে দেয়। আপনার মেটাবলিজম কি অলস? তাকে একটু ফ্ল্যাক্স সিডস খাইয়ে দেখুন, সে দৌড়ানো শুরু করবে। ফ্ল্যাক্স সিডস গুঁড়ো করে রাখুন এবং দিনে এক চামচ দই বা ওটসের সাথে মিশিয়ে খান। এই সামান্য পরিবর্তন আপনাকে লং টার্মে ভালো ফল দেবে।
এবার একটা মজার প্রশ্ন, আপনি কি বিশ্বাস করেন ফ্যাট খেয়েও ফ্যাট কমানো যায়? অ্যাভোকাডো সেটাই প্রমাণ করে। এটি ক্রিমি মাখনের মতো ফলটি মনোস্যাচুরেটেড ফ্যাটে ভরপুর, তবে আপনার শরীরের খারাপ চর্বিকে সরিয়ে ভালো চর্বির মাত্রা বাড়ায়। এতে থাকা পটাশিয়াম আপনার শরীরের ভেতরের পানির ভারসাম্য ঠিক রাখে এবং পেট ফুলে থাকার সমস্যাকে দূর করে। অ্যাভোকাডো দিয়ে একটি স্যালাড বানান বা রুটির সাথে স্ম্যাশ করে খান। কিন্তু সাবধান, অ্যাভোকাডো একটু বেশি দামি, তাই খেয়াল রাখুন যেন একেবারেই পুরো পকেট খালি না হয়ে যায়। আপনার পেটের চর্বি কমানোর পথে এটি এক ধরনের অসাধারণ সঙ্গী হতে পারে। আর সবথেকে বড় কথা, এটি খেতেও বেশ সুস্বাদু। তাহলে এখন প্রশ্ন হলো, এই তিনটি সুপারফুডের সাথে আপনি দৈনন্দিন খাবার কিভাবে প্ল্যান করবেন? আমি তা নিয়ে আপনাকে বলবো এক বিশেষ ভিডিওতে, কিন্তু তার আগে আপনাকে এই টিপসগুলোকে নিজের জীবনে অন্তর্ভুক্ত করতে হবে। আপনার স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন, কারণ পেটের চর্বি শুধু আপনার ফিগার নয়, আপনার ভবিষ্যৎকেও প্রভাবিত করে। আপনার যদি সত্যি পেটের চর্বি গলানোর সহজ এবং কার্যকরী উপায় জানতে চান, তবে আমার আরেকটি ভিডিও একদম মিস করবেন না। সেখানে আমি শেয়ার করেছি একটি বাঙালি ঘরোয়া ডায়েট চার্ট, যা আপনার পেটের চর্বি পুরো গলিয়ে দিতে সাহায্য করবে। এক্ষুনি ভিডিওতে যান এবং আপনার ফিটনেস যাত্রা শুরু করুন। আর হ্যাঁ, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব পাশে জয়েন বাটনটিতে ক্লিক করুন আমাদের চ্যানেলে মেম্বার হওয়ার জন্য। আমি কিছু এক্সক্লুসিভ ভিডিও আনতে চলেছি যা আপনারা মিস করতে চাইবেন না। আর আমার ইনস্টাগ্রাম পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।